কেন কাছের মানুষই সবচেয়ে বেশি কষ্ট দেয়? কখনো ভেবে দেখেছ? অপরিচিত কেউ অপমান করলে আমরা ভুলে যেতে পারি, কিন্তু কাছের মানুষ একটা কথা বললে সেটা রাতের পর রাত আমাদের ঘুম কেড়ে নেয়। কেন? কারণ আমরা অপরিচিত মানুষের কাছে কিছু আশা করি না, কিন্তু কাছের মানুষদের কাছে আমরা নিজের হৃদয়টা তুলে দিই। ভাগবত গীতা বলে, যেখানে প্রত্যাশা সেখানেই কষ্ট। আমরা ভাবি, ও বুঝবে, ও আমার পাশে থাকবে, ও কখনো এমন করবে না। কিন্তু যখন সেই মানুষটাই বদলে যায়, তখন কষ্টটা শুধু মন ভাঙে না, নিজের ওপর বিশ্বাসটাকেও ভেঙে দেয়। গীতা আমাদের শেখায়, এই পৃথিবীতে কেউ কারো নয়, সবাই সাময়িক। আজ যে পাশে আছে, কাল সে নাও থাকতে পারে। তাই কৃষ্ণ বলেন, মানুষের ওপর নয়, নিজের শক্তির ওপর ভরসা রাখো। যে মানুষটা তোমাকে কষ্ট দিয়েছে সে তোমার শত্রু নয়, সে তোমার শিক্ষক। সে তোমাকে শিখিয়েছে, অন্ধবিশ্বাস করো না, নিজেকে ছোট ভেবো না, নিজের মূল্য বুঝতে শেখো। মনে রেখো, সবচেয়ে গভীর কষ্টই একদিন তোমাকে সবচেয়ে শক্ত মানুষ বানাবে। তাই আজ যদি তুমি কষ্টে থাকো, চুপ করে সহ্য করো না। নিজেকে বলো, আমি ভেঙে পড়ার জন্য জন্মাইনি, আমি শক্ত হওয়ার জন্য জন্মেছি।